What's up guys, this is Aahsan and welcome to my new another video. তো গাইস, আজকে ভিডিওটা অনেকদিন পর আসলে করতেছি, আর ঈদের পরে একটা ভ্লগ নেওয়া হয়েছিল, সেটা আপনারা দেখছেন অনেকে। আমার সেই ভিডিওটা ছিল হলো বিমান জাদুঘরের। আসলে এর মধ্যে ভিডিও নেওয়ার ইচ্ছা থাকলেও ভিডিও নেওয়া হয়নি, আর সেটার কারণ হলো ফিলিস্তিনি গাজা নিয়ে যেই সংঘাতটা চলতেছে ওই দেশের মধ্যে, ইসরায়েলরা যা করতেছে, তো এই বিষয়টার জন্য কিন্তু আমরা মুসলিম জাতি সবাই আর কি হতভম্ব হয়ে আছি বা সবাই আর কি একটা শোকের মধ্যে আছি বলা যায়। তো এই জিনিসটার জন্য মূলত আসলে ভিডিও করতে চাই, আমার ভিডিও করা হয় নাই এতদিনে। আর রাইট now আমি আছি হলো গিয়া উত্তরা রূপায়ণ সিটিতে। আর এইখানে আসার একটা কারণ হলো আমি কয়েকদিন পর মানে কালকে বা পরশুতে আবার ঢাকার বাইরে যাব। তো ওইখানে যাওয়ার জন্য আমি যে ভিডিওগুলো করি সেই ভিডিওগুলো ঘরের পিসির মধ্যে আর কি আমার এডিট করা হয়, বাট ঘরের পিসি তো আর ঢাকার বাইরে নিয়ে যাওয়া সম্ভব হয় না, তাই একটা ল্যাপটপ যে নিয়ে যাব সেই ল্যাপটপটাতে একটু প্রবলেম আছে সফটওয়্যারের, সেই সফটওয়্যারটা আর কি ঠিক করার পরে আমি ওইখানে নিয়ে যাব। মানে ল্যাপটপটা ঠিক করার জন্য এখানে আসছি। তো উত্তরা এই রেসিডেন্সিয়াল এরিয়ার এক পাশে খুব ভালো ল্যাপটপ সার্ভিসিং করা হয়, তো ওইটাতে একটু প্রবলেম আছে, ওই সমস্যাগুলো ঠিক করার জন্য আর কি মূলত এখানে আসা। তো যাই হোক, এই ল্যাপটপটা আর কি নিয়ে যাব হলো এডিট করার জন্য। যেই কথাটার মধ্যে ছিলাম সেটা হলো ফিলিস্তিনি গাজার ব্যাপারটা নিয়ে কিন্তু আমরা মুসলিম জাতি যারা আছি সবাই শোকাহত। আসলে নেতানিয়াহুর অবস্থান যে কেমন হবে সেটা আমরা মানে অতি শীঘ্রই আশা করি দেখতে পাবো। অসংখ্য নবী রাসূলদের পূর্ণভূমি হইল সেই ফিলিস্তিন, যেখানে রয়েছে পৃথিবীর তৃতীয়তম মসজিদুল আল-আকসা। তার সাথে সাথে ফিলিস্তিনের ভূমিতে জড়িয়ে আছে শত শত ঐতিহাসিক ঘটনা। 16 মাসের ফিলিস্তিনি আর ইসরায়েল যুদ্ধে ফিলিস্তিনেরই শুধু হত্যা হয়েছে 50,000-এরও বেশি। ছোটখাটো
এই না, এর লিগে বলতে চিনা চিনা লাগে, কিসে জানি দেখছি। কি আপনি আসলে?
ব্লগের মধ্যে এই যে লিমন তালুকদার ভাই আইসা পড়ছে, ভাইয়া নাকি আমার ভিডিও দেখছে। যদিও আমি একজন ছোট ইউটিউবার বা ফেসবুক একটা পেজ আছে, বাট খুব খুশি লাগলো লিমন ভাইকে দেখে, ভাই নাকি আমাকে দেখছে ভিডিওর মধ্যে। তো যে কোনো একটা ভিডিও যাই হোক ভাই আর কি দেখছে, তো খুবই ভালো লাগলো। তো ভাই লিমন ভাই আপনার সাথে দেখা হয় আমারও খুব ভালো লাগলো। ভাই কি এখানেই থাকেন নাকি
জি, আমি থাকি নলবুকের দিকে।
নলবুকের দিকে?
হ্যাঁ।
মানে উত্তরা নলবুক যে?
হ্যাঁ, উত্তরা নলবুক যে জায়গায় ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই উত্তরা নলবুকের দিকেই থাকেন না?
হ্যাঁ, এদিকে।
আপনার সাথে দেখা হয় খুবই ভালো লাগলো, আর ভিডিও অবশ্যই দেখেন ভাই।
ঠিক আছে ভাই, অবশ্যই ভাই।
হ্যাঁ, খুব খুশি হলাম আপনার সাথে দেখা করে। ভালো থাকবেন ভাই।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
জি, আল্লাহ হাফেজ ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এর আগে আমি যে বাইতুল মোকাররমের ভিডিওটা করছিলাম, সেই বাইতুল মোকাররমের মধ্যে আর কি এক ছোট ভাই আমাকে দেখছে, তো ও আর কি খুব আগ্রহ হয়ে আমার কাছে আসছে, তো খুবই ভালো লাগছে। তো আজকেও আর কি ওরকমই হইলো। তো লিমন ভাই নাকি আমার ভিডিও দেখে, তো খুব ভালো লাগলো আর কি লিমন ভাইয়ের মানে কথা শুনে আমার কাছে। ভাই দেখেন এখানে মানে এইটার ভিতরে আপনি আসলে বুঝতেই পারবেন না যে এইখানের বিল্ডিংগুলো এত সুন্দর, এত লাক্সারিস স্টাইলে এই বিল্ডিংগুলো করা, মানে খুবই রুচিসম্মত ডিজাইনে এখানে বিল্ডিংগুলো করা। আর প্রতিটা গোল চত্বরে এই যে এরকম খুব সুন্দরভাবে একটা চত্বর, মানে রাউন্ড করে করে এরকম চত্বর দেওয়া থাকে। এটার ভিতরে কিন্তু কোনো রিক্সা টাইপের কিছু অ্যালাউ করা নেই। যে আমার পেছনে এই যে দেখতে পারতেছেন, মানে এটা অটো আর কি, অটো টাইপের একটা কিছু, মানে ব্যাটারি চালিত। তো এটার ভিতরে যদি মানে ঘোরাফেরার জন্য বা এটার যে মেন গেট, এই রূপায়ণের মেন গেট থেকে যদি আসতে চান তাহলে এই অটোর সাহায্যে আর কি এখানে মূলত আসতে হবে। আমি যদি এই অটোর সামনেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন খুব সুন্দর এই অটোটা। এই অটোটা আসলে যখন ভাইসিটি খেলতাম 2008 সালে 9 সালে, তখন ওই ভাইসিটির মধ্যে যে গলফ ক্লাবগুলো থাকতো, ওই গলফ ক্লাবগুলোর মধ্যে যে গেম খেলতাম সেই গলফ ক্লাবগুলোতে এই সেম টাইপের এই অটোগুলো আর কি থাকতো। হ্যাঁ, তো এটা মানে সরাসরি দেখতে পারে খুবই ভালো লাগতেছে, মানে খুব সুন্দর লাগতেছে দেখতে। আর এটা গলফ ক্লাবে যেই মানে বহনকারী জিনিসগুলা থাকে সেগুলো আর কি এই ধরনের যে গাড়িগুলা বা এই ধরনের যে যানগুলা এইগুলাই মূলত থাকে। এটার মধ্যে টোটাল 6 জন আর কি বহন করা যায়, 4 জনেরও আছে, বাট এটা হলো বড়টা আর কি, 6 জন বহন করা যায়। আসলে এইখানটাতে কোনো রিক্সা আর কি ভিতরে ঢুইকা যে ঘোরাফেরা করবে এমনটা অ্যালাউ নাই। এখানে এই গাড়িটা দিয়ে আর কি আপনি আশেপাশে যদি চলাফেরা করেন বা যাওয়া আসার জন্য এটা দিয়ে খুব সুন্দরভাবে আর কি আসা যাওয়া করা যায়। আর এটা একেবারে সাউন্ডলেস, কোনো সাউন্ড নাই বা বিরক্তিকর যে শব্দ এরকম কিছুই কিন্তু নাই। আর প্রত্যেকটা প্রাঙ্গণে আর কি এই রূপায়ণ সিটির এই যে বিল্ডিংগুলা, সেই সমতল বিল্ডিংগুলার প্রত্যেকটা মাঝ প্রাঙ্গণে এরকম সুন্দর আর কি ভিউ দেওয়া আছে। দেখেন কত সুন্দর, মানে পানির মতো আর কি, যে দেখেন এখান থেকে আর কি পুরাটাই হলো পানি। এই যে দেখেন, এই যে এখান থেকে আর কি পানিগুলো উঠতেছে, তারপর পানিগুলো নিজেদের মতো এখানে নামতেছে, এই যে এখানে পানি নামতেছে, তারপর এটা স্ব স্ব জায়গা থেকে আর কি, যেরকম স্ব স্ব জায়গা থেকে নিচে যায়, নিচে যাওয়ার পরে আবারও এটা উপর থেকে আসে। আসলে দৃশ্যটা খুবই সুন্দর। আর প্রত্যেকটা বিল্ডিংয়ের আশেপাশে দেখেন কত সুন্দর সুন্দর করে গাছগুলা স্থাপন করা হয়েছে, দেখেন কত সুন্দর সুন্দরভাবে গাছ স্থাপন করা। এবং এটার ভিতরে প্লে গ্রাউন্ডগুলো যে আছে, প্লে গ্রাউন্ডগুলোও কিন্তু খুবই সুন্দর আর কি। ধুলাবালির বায়ু দূষণের যে ব্যাপারটা সেটা এইখানে একেবারে নেই বললেই হয়। প্লে গ্রাউন্ডে দেখেন বিকালবেলা এখানে প্লে গ্রাউন্ডের এখানে কত সুন্দরভাবে মনোরম পরিবেশের মধ্যে খেলাধুলা করার জন্য কত সুন্দর একটা স্পেস, একদম নিট অ্যান্ড ক্লিনভাবে রাখা। স্বেচ্ছায় নিজের মতো আর কি খেলাধুলা করবে, ভালো লাগবে, একটা ভালো সময় কাটাবে, সেই পরিবেশটা কিন্তু এখানে সুন্দরভাবে করে দেওয়া হয়েছে। শহরের মধ্যে কিন্তু আমরা যেসব জায়গাগুলোতে যাই যানজটের একটা ব্যাপার স্যাপার থাকে, বা আমরা যেই বাড়িগুলা দেখি বা যেই বাড়িগুলা প্রতিষ্ঠিত করা হয়, তো সেগুলা কিন্তু প্ল্যানিং মোতাবেক আর কি ফুলফিল সম্পূর্ণ হয় না। মানে প্ল্যান করা হয় একরকম, কিন্তু ওই বাড়িটা হয় অন্যরকম। যেমন একটা মাঠের জায়গা দিছে, পরে বাড়ি করার সময় হয়তো বা মাঠ হয় নাই, এইটা হয় নাই, সেটা হয় নাই। আর ডিজাইনের ব্যাপারে তো অনেক রকমের অনেক সমস্যা মানে ফেস করে ইঞ্জিনিয়াররা।
কিন্তু এইখানে কিন্তু সেই ক্ষেত্রে মানে ডিজাইন, পরিকল্পনা এই বিষয়ে ইঞ্জিনিয়ারদের সাথে কোনো কম্প্রোমাইজ না। ঢাকা শহরের উত্তরার মধ্যে রূপায়ণ যে এত সুন্দর একটা বিল্ড আপ এখানের মধ্যে উপস্থাপন করছে, এটা আপনারা না আসলে বিশ্বাসই করতে পারবেন না। মানে স্বচক্ষে দেখলে আপনারা বুঝতে পারবেন যে রূপায়ণ কত সুন্দরভাবে প্রজেক্টটাকে উন্মোচন করে তুলছে। আর এটা সত্যিই মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার ভিতরে আসলেই আপনার মনে হবে যে আপনি বাইরের কোনো কান্ট্রিতে আসছেন। হ্যাঁ, বাইরের কান্ট্রিতে আমরা যেই সুযোগ সুবিধাগুলো দেখি, যেমন একটা শৃঙ্খলাবদ্ধভাবে যেই নাগরিকগুলা তারা চলাফেরা করে এবং রাস্তাঘাটে যে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়, তারা সেই বিষয়ে অনেকটাই সতর্ক। আর অন্যান্য যে ফ্যাসিলিটিস সেগুলা নিয়েও কিন্তু তারা ভাবে এবং তারা মানার চেষ্টা করে। রূপায়ণ কিন্তু ডিফারেন্ট কিছুই এইটার মধ্যে করছে এই উত্তরা প্রজেক্টের মধ্যে। এই প্রজেক্টটা পুরাটাই হইলো রূপায়ণের আন্ডারে। গেটের সাইডটা কত সুন্দরভাবে এখানে করছে। এখানে গাড়ি ঘোড়ার যে পার্কিং সিস্টেম সুবিধাগুলা, গাড়ি ঘোড়ার পার্কিংও কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে নিচে পার্কিং। এই যে দেখতেছেন গাড়ি, এই প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে কিন্তু এরকম গাড়ি থাকে, হ্যাঁ, পার্কিং করা থাকে। আর খুবই খোলামেলা একটা পরিবেশ, মানে হাওয়া বাতাস খুব সুন্দরভাবে এখানে আসা যাওয়া করে। বা এখানে আসার পরে আমার কাছে মনে হয়েছে যে আমি মানে অচেনা কোনো নামি দামি একটা রেসিডেন্সিয়াল এলাকার মধ্যে প্রবেশ করছি। আর এটা মনে না হওয়ারও কোনো কারণ নাই, কারণ এই জায়গার পরিবেশটা আর এই জায়গার যেই জিনিসগুলো আমি দেখতেছি বা যেই মেনটেনেন্সগুলো আছে, এগুলা মানে শহরের সব জায়গায় থাকা সম্ভব না। এটা একটা খুবই ভালো একটা পরিবেশ। এই জায়গাটার মধ্যে আপনারা আসলেই শুধুমাত্র বুঝতে পারবেন রূপায়ণ সিটি যে এত বড় একটা প্রজেক্ট করছে, মানে এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না। এটা হলো গিয়া উত্তরার মধ্যে পড়ছে। তো উত্তরা 11 নম্বর সেক্টরের পাশে বা উত্তরা যে মেট্রো রেল স্টেশনটা মেন, সেখানে আসলেও যদি আপনি বলেন যে রূপায়ণ সিটি যাব, তাহলে আপনাকে এখানে নিয়ে আসবে। আর এই রূপায়ণ সিটি বিশাল বড় এরিয়া জুড়ে আর কি। এখানে যে ল্যাম্প পোস্টগুলো দেওয়া হয়েছে দেখেন ভাই, ল্যাম্প পোস্টগুলোও কিন্তু মানে অত্যাধুনিক ডিজাইনের ল্যাম্প পোস্ট। এখানে পূর্ব পাশের যে বিল্ডিংগুলো আছে, এই পূর্ব পাশের বিল্ডিংগুলো সব মানে একই কালার কম্বিনেশনে করা, ডিজাইন একটু একটু ভাগ করা আছে দুই একটায়। বাট আবার যদি পশ্চিম পাশে দেখি, পশ্চিম পাশে আবার ডিজাইন ভাগ করা প্লাস কালারও কিন্তু এখানে ভাগ করা, হ্যাঁ। আর প্রত্যেকটা মানে সোসাইটি গেটগুলোর মধ্যে কিন্তু নাম আলাদা। যেমন এটাতে আবার আছে হলো গিয়া রূপায়ণ স্কাই ভিলা। একটু আগে আমরা যেটা দেখছি সেটা হলো গিয়া রূপায়ণ কন্ডো, আর এটা হলো রূপায়ণ স্কাই ভিলা। ফরিদা বেগম জামে মসজিদ, এই মসজিদটাও কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দরভাবে করা হয়েছে এই মসজিদটা। মসজিদের ডিজাইনটা কিন্তু ভাই খুবই সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক, দেখছেন, অনেক নাইস, অনেক সুন্দরভাবে করা হয়েছে। আর এখানের যে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে যদি কথা বলি, রাস্তাঘাট একদম মানে ক্লিয়ার, একেবারে ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন থাকে এই রোডগুলা। এটার ভিতরে কিন্তু মানে অনুমতি ছাড়া আপনি আসতে পারবেন না। আর যদি আপনার কোনো রিলেটিভ থাকে বা আপনার এই রূপায়ণ সিটির মধ্যে কোনো বিশেষ কাজ থাকে বা রূপায়ণ সিটির যে মানে কর্মরত যারা আছেন, তো তাদের সাথে যদি আপনাদের কোনো কথা, কাজ বা পরিচিত এরকম কিছু থাকে, শুধুমাত্র তাদের জন্যই এটা হলো উন্মুক্ত। অ্যাপার্টমেন্টের লাইটিং সিস্টেমগুলো কত সুন্দরভাবে করা ভাই, দেখেন মাত্র মানে সন্ধ্যা হচ্ছে, ভিতরে কত সুন্দরভাবে একটা মনোরম পরিবেশ, দেখেন কত সুন্দর। আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।